মানে কি কব, সবই নাটক।
কি? কেন, কি হয়েছে কও? হ্যাঁ, বুঝি না।
মিছিল দেয়, কি আর কি বলবো।
আমি বাসায়। হ্যাঁ, দেখছি।
ওইদের মনে হয় এখনো বাইরে বাইরে শুরু করছে, সব দিতেছে।
পারবে না। আরে বাল, আমি কিছু জানি? তুমি, আমি কি এদেশের প্রধানমন্ত্রী যে 32-এর রাস্তা খোলা না না আমি দেখতে যাবো? বালের একটা কথা কয়, বাল ফোন দিছে। ফেরা গোষ্ঠী ঠ্যাঙ্গাও, ফেরা বাইরেছে কেন? সব জায়গা নাপতালি মারাই।
অন্যদিন গেট আটকানো থাকে, মানুষ যাইতে পারে না, রিক্সা নিয়ে যাইতে পারে না, আজকে গেটটা খুলে দিচ্ছে।
গেটটা তো আমিও
সেনাবাহিনী গেল কই?
আর কিছু আর আইছিলে ভাও ভাও একটা শো দেখাইতে যে আমরা গেছিলাম, আমরা পারি নাই।
সেনাবাহিনী গেট করে। এই যে ভাঙতেছে না,
ওই যে এখন আবার আবার শুরু করছে বাঙ্গা।
এতক্ষণ একটু থামছিল, বুঝছো?
হ্যাঁ, ওই যে আবার শুরু করছে, সেনাবাহিনী আজকে একটা নাটক করে চলে গেল। দেখ এত সময় ছিল, এখন আবার শুরু করছে।
আবার ঘুরে ফিরে।